আপনি কি সীমিত বাজেটে এমন একটা সানগ্লাস খুঁজছেন যেখানে থাকবে পোলারাইজড লেন্স, কল আর মিউজিকের সব সুবিধা? তাহলে এই প্রো লেভেলের ব্লুটুথ স্মার্ট সানগ্লাসই হতে পারে আপনার জন্য পারফেক্ট অপশন। এই ব্লুটুথ সানগ্লাসটিতে আপনারা পাচ্ছেন আরো অসাধারণ কিছু ফিচার্স। UV 400 polarized lens হওয়ার কারণে রোদ থেকে আপনার চোখকে সুরক্ষা দিতে পারবেন এবং ভিজুয়াল ক্লারিটি দিবে সর্বোচ্চ। এবং secondly, Bluetooth 5.0 connectivity, stable fast connection, music শুনতে পারবেন ক্লিয়ারলি অ্যান্ড ঝামেলা ছাড়া। এবং থার্ড, ইনবিল্ট মাইক্রোফোন এবং নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম, যেখানে আপনি যে কোনো পরিবেশে নয়েজ ফ্রি মিউজিক শুনতে পারবেন। নাম্বার 4, Touch Control, শুধু ফ্রেমে হালকা স্পর্শে মিউজিক প্লে এবং পজ করতে পারবেন, যে কোনো সময় কল রিসিভ অথবা রিজেক্ট করতে পারবেন easily. Number 5, ultra lightweight design, মাত্র 40 গ্রাম, সারাদিন পরেও আরামদায়ক, আপনার চোখের ও বুকে বোঝা হয়ে দাঁড়াবে না। এবং ফাইনালি, একবার চার্জ দিলে এটি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। চার্জ দিতে আপনার সর্বোচ্চ 40 থেকে 60 মিনিট সময় লাগবে। অফিস হোক কিংবা আউটডোর অ্যাক্টিভিটি, সাইক্লিং, জগিং অথবা ড্রাইভিং, এই প্রো লেভেলের সানগ্লাসটি হবে স্টাইলিশ অ্যান্ড বেস্ট অপশন, আর আপনাকে রাখবে সবসময় কানেক্টেড। দাম খুবই সীমিত, অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন www.4rgadgets.com এ। স্টক খুবই সীমিত, আজই অর্ডার করুন এবং স্মার্ট লাইফ শুরু করুন।